আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। মা আজকে দুপুরে বাসায় রান্না করছে নতুন আলু দিয়ে ডিমের মজাদার ঝোল রেসিপি। প্রতিদিন তো মায়ের হাতে মাছ মাংসের রেসিপি খাওয়া হয়, আজকে পরিবার সবার আবদারে মা বাসায় রান্না করছে নতুন আলু দিয়ে এই মজাদার ডিমের ঝোল রেসিপিটি। ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক, আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। আর মা এখানে ডিমের রেসিপিটা রান্না করার জন্য ডিমগুলো পানিতে সেদ্ধ করে নিচ্ছে। আর ডিমগুলো বলক চলে আসতেই মা হচ্ছে ডিমটাতে অল্প একটু লবণ দিয়ে দেয়, এতে ডিমের খোসাগুলো ইজিলি ছাড়ানো যায়। আর এখানে হচ্ছে ডিমগুলো খোসা ছাড়িয়ে মা নতুন আলু খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি এই মজাদার রেসিপিটা রান্না করার জন্য। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক, আশা করি ভালো লাগবে। আর মা এখানে ফ্রাই প্যানে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে, আর তেলটা একটু বেশি করে দিচ্ছে কারণ মা এখন হচ্ছে ডিমগুলো একটু ভেজে নিচ্ছে। আর তেলটা গরম হয়ে গিয়েছে, মা অল্প একটু হলুদ আর লবণ মাখিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছে। এতে ডিমটা যেমন মুচমুচে হয় আর কালারটাও দারুণ আসে, খেতে কিন্তু বেশ লাগে। আর এখন হচ্ছে ভালো করে মা নেড়ে চেড়ে অল্প একটু ভেজে নিল ডিমগুলো। আর ডিমগুলো তুলে এখন পরিমাণে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল। মা যে কোনো ঝোল রেসিপিতে সবসময় অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেয়, এতে ঝোল রেসিপিটা খেতে ভালো লাগে। আর পেঁয়াজটা লাল হয়ে আসতে এখন মা মরিচ হলুদের গুঁড়ো আর সাথে আদা বাটা দিয়ে দিয়েছে, যেটা আমার স্কিপ হয়ে গিয়েছে ভিডিওটা। আর এখন হচ্ছে মা ভাজা জিরা গুঁড়া দিয়ে দিল, কারণ মা এরকম আলু দিয়ে ডিম রান্না করলে সবসময় ভাজা জিরা গুঁড়ো দিয়ে থাকে, এতে দারুণ ফ্লেভারফুল হয়। আর এখন আগে থেকে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিল। ভালো করে মশলাটাতে এখন আলুগুলো মা কষিয়ে নিচ্ছে, কারণ আলুগুলো সুন্দর মতো করে কষিয়ে নিলে রান্নাটা খেতে দারুণ লাগে। আর আলুগুলো অলরেডি কষানো হয়ে গেছে। আর আলুগুলো যেহেতু গলতে একটু সময় নেবে, তাই আলুগুলোর সাথে এখন মা কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখছে, এতে সুন্দর মতো আলুগুলো গলে যাবে। আর মায়ের হাতে যে কোনো রেসিপি খেতে সত্যিই দুর্দান্ত লাগে, সেটা ডিম হোক বা মাছ মাংস। আর এখন হচ্ছে মা আলুটা কষিয়ে নিল। আর এখন ঢাকনাটা তুলে বেশি করে পানি দিয়ে দিচ্ছে, যেহেতু ঝোল রান্না করবে আলু দিয়ে ডিমের। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে দেশি টমেটো। যে কোনো মা ঝোল রেসিপিতে অবশ্যই দেশি টমেটো দিয়ে থাকে শীতের সময়, এটা খেতে ভালো লাগে আর কালারটা দুর্দান্ত আসে। আর এখন হচ্ছে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দিল। কালারটা কিন্তু বন্ধুরা সত্যিই দারুণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আর এখন হচ্ছে কিছুক্ষণের জন্য মা ঢেকে রাখছে, এতে সুন্দর মতো বলক চলে আসবে। আর কিছুক্ষণ পর মা ঢাকনাটা তুলে নিচ্ছে, দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। আর উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে টাটকা টাটকা ধনে পাতা, এতে কিন্তু আরও বেশি খেতে দারুণ লাগবে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে নতুন আলু দিয়ে ডিমের এই মজাদার রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। আর কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, thanks for watching my video. আল্লাহ হাফিজ।